Hello friends, Puja dot Sona লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এত সুন্দর লাইটিং দেখে তোমরা বুঝতেই পারছো যে কোথাও একটা আমরা এসেছি ঘুরতে। হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি। আমরা এসেছি এটা হলো দমদম উৎসবে। হ্যাঁ, এটা হচ্ছে দমদম উৎসব। দেখো এখানে লেখা আছে, কত সুন্দর করে গেটটা সাজিয়েছে। আগে ওইগুলো লাইটিং করেছিল খুব সুন্দর করে, তারপর গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো লেখা আছে দমদম উৎসব। তো বাড়িতে বসে বসে বোরিং লাগছিল, ভাবছিলাম যে কোথাও একটু ঘুরতে গেলে ভালোই হতো। তো বাড়ির পাশেই দমদম উৎসব হচ্ছে, এটা জানতে পেরেই আর লেট করলাম না, চলে এলাম ঘুরতে। তো এই উৎসবটা হচ্ছে দমদম স্টেশনের একদম পাশেই। তো মেলাটা খুবই ভালো ছিল, মানে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, অন্যরকম ডেকোরেশন, দেখতে খুব ভালোই লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে একটা মানে শিল্পী, কৃষ্ণ বৈরাগী শিল্পী, এটা একটা মূর্তি, কিন্তু দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল, বসে আছে একটা বউ। তো এই দমদম উৎসবের কালচারটা খুব সুন্দর ছিল, যাই হোক গিয়ে খুব ভালোই লাগছিল। তো চলো তোমাদের সাথে যেটুকু পেরেছি একটু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এইখানে দেখো কি সুন্দর করে ছোট করে লিখেছে I love Dumdum উৎসব। তো দেখতে খুব ভালোই লাগছিল, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। তো ভাবলাম আমি আর বাদ গিয়ে লাভ কি, আমি একটু দাঁড়িয়ে পড়লাম। তো ঝোঁকের বসে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, আমার হাজব্যান্ড ভিডিও করছিল। তো দেখো তোমরাও একটু দেখে নাও কি সুন্দর লাগছে I love Dumdum উৎসব এটা দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই শীতকালে একটু মেলায় ঘুরতে না পারলে মনটা কেমন লাগে, মনে হয় যেন কোথাও যাইনি কোথাও যাইনি। তো পাশেই যেহেতু মেলা, না গিয়ে আর পারলাম না। তো এই যে দেখো এখানে একটা পিঠে পুলির স্টল বসেছে, এখানে বসেছে পেটুক মশাই, পেটুক মশাইয়ের স্টল, পেটুক মহারাজ, যাই হোক। অনেক স্টল বসেছিল, একটা দুটো নয়, প্রচুর প্রচুর স্টল বসেছে। কি নিতে পারো, মানে তুমি নিয়ে নিতে পারলেই হলো, এটাই আর কি ব্যাপার। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দমদম উৎসবে প্রবেশ প্রবেশ মূল্য একদম ফ্রি ছিল, তবুও এই মেলাটা এত সুন্দর, তোমার তোমরাও দেখলে ভালো লাগবে, দেখো তোমরা। আর জানো তো এই মেলাতে না অনেকে এসেছিল, অনেক ভালো ভালো শিল্পীরা এসেছিল, যেমন ইমন এসেছিল, তারপর মানালি ঠাকুর এসেছিল। আমরা যেদিন গেছিলাম ওই দিনও ভালো একটা শিল্পী এসেছিলেন, কি অরিত্র মুখার্জি বলে, কিন্তু সেও ভালো খুব গান খুব ভালো গান করেন। তো দেখো কত স্টল বসেছে, কত প্রচুর প্রচুর স্টল বসেছে, তুমি দেখে উঠতে পারলে আর খেয়ে উঠতে পারলে আর নিয়ে উঠতে পারলেই হলো। আর এইখানটা দেখো প্রেক্ষাগৃহ, মানে এইখানেই তোমার স্টেজটা করেছিল। স্টেজটা আমার তো জাস্ট অসাধারণ লেগেছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এইখানে সবাই দেখো চেয়ার পেতে দিয়েছে সবাইকে বসার জন্য, অডিয়েন্স বসার জন্য। আর স্টেজটা তো দারুণ করে ডেকোরেশন করেছে, লাইটিংটা জাস্ট দেখো। চলো তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর মানে ডেকোরেশন করে কত সুন্দর করছে করেছে স্টেজটা। আর মিউজিক সিস্টেমটা তো জাস্ট দারুণ দারুণ অসাম ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা যখন গেছিলাম তখনও পর্যন্ত শিল্পী স্টেজে ওঠেনি, জাস্ট ওরা মিউজিক সিস্টেমটা ঠিকঠাক করে নিচ্ছিল, তো সেই জন্য যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত কত স্টল আছে এখানে, কত স্টল বললাম না, তোমরা ঘুরে দেখতে পারলেই হলো আর কিনতে পারলেই হলো। দেখো এখানে একটা বড় আচারের স্টল দিয়েছে, কত রকমের আচার আছে এইখানে, দেখেছো? দেখো তোমরা ভালো করে, প্রচুর রকমের আচারের স্টল এইখানে। তো ওভারঅল মেলাটা প্লাস মেলার কালচারটা, মেলার ডেকোরেশনটা, টোটালটা আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা পারলে পুরো ভিডিওটা দেখো, আমি তো তোমাদেরকে লাইভ দেখাতে পারলাম না, তাই জন্য ভিডিও করে তোমাদেরকে দেখালাম। এইখানে দেখো দিয়েছে হরেক মাল পনেরো টাকা, মানে যা কিছুই নেবে তুমি এখানে পনেরো টাকা করে। আর এইখানে ফুচকার স্টল দিয়েছে, এই সামনে দিয়েছে তোমার স্টেশনারি স্টল, তার সামনে দিয়েছে কুলফি মালাই, তার এইখানে কিছু দিয়েছিল, কিছু সুন্দর সুন্দর ব্যান্ড পাওয়া যাচ্ছিল এইখানে। দেখো জুম করে দেখাচ্ছি আমি তোমাদেরকে, এখানে কত সুন্দর সুন্দর ব্যান্ড ছিল। তো আমি তো এখন পরি না ওইগুলো, তাই জন্য নেওয়া হয়নি। ভাবছিলাম নেব, কিন্তু আবার ভাবলাম না নেব না। দেখো ব্যান্ডগুলো খুব সুন্দর ছিল।
এই যে এইখানে ছিল কত কাপ প্লেট, কত সুন্দর সুন্দর জিনিস ছিল এইখানে দেখো, অনেক কাপ প্লেটের স্টল ছিল। তারপর খাওয়া দাওয়ার দিকে তো কিছু বলার নেই, বললাম না তুমি খেয়ে উঠতে পারলে হলো, কি খাবে আর কি এটাই। তো আমি ফার্স্টে গিয়ে ফুচকা খেয়েছিলাম, মেলায় যাবো আর ফুচকা খাবো না এটা তো হতে পারে না। তো তারপরে নিয়ে নিয়েছিলাম দুটো চিকেন পকোড়া। চিকেন পকোড়া দুটো খাওয়ার পর একটা করে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর কত খাবো বলো, খাওয়ার জিনিস দেখার জিনিস এখানে দেখে বা খেয়ে শেষ করা যাবে না, কিন্তু অত কিছু কি খাওয়া যায়? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।